আপন আপন করো তুমি, আপন তোমার কেহই নয়। মানুষ এই বেনালির কবরে ঘুমিয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই বেনালির মাটির নিচে যাকে দাফন করা হয়েছিল, আরশ মখমল পে সোনে ওয়ালো फर्श मखमल पे सोने वालो, कब्र में तुमको सोना पड़ेगा। কবরে আমি তোমাকে যে হালতে রেখেছি, অতএব তুমি আমার শুকরিয়া আদায় করো। আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, তারপরে বলো আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ উলামায়ে কেরাম ও শুরা ইসলাম और सामियान जलसा, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम, अम्मा बाद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। लइन शकरतुम लअज़ीदन्नकुम, सदक़ल्लाहुल अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल अमीनुल मतीनुल करीम, व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। আপন আপন করো তুমি, আপন তোমার কেহই নয়। আপন আপন করো তুমি, আপন তোমার কেহই নয়। যিনি তোমার পরমাপন তিনি সোনার মদিনায়। পড়েন আল্লাহুম্মা, একটু জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
अलैहि वसल्लम। बांग्ला में कुछ लोग कह रहे थे कि बांग्ला बोलिए, दस मिनट बांग्ला बोलते हैं। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। তিনি যদি চাইতেন তো আমাদেরকে গরু ও ছাগল বানাতে পারতেন, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন। আল্লাহ পাক যদি চাইতেন তো আমাদেরকে গরু ও ছাগল বানাতে পারতেন কি পারতেন না? তিনি ইচ্ছা করলে আমাদেরকে গাছ বানাতে পারতেন। তিনি যদি চাইতেন তো আমাদেরকে হিংস্র জানোয়ার বানাতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এত ইহসান করলেন, অনুগ্রহ করলেন, দয়া মেহেরবানি করলেন যে আমাদেরকে গাছ বানালেন না, আমাদেরকে গরু ও ছাগল বানালেন না, আমাদেরকে হিংস্র জানোয়ার বানালেন না। আল্লাহ রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, তো আশরাফুল মখলুকাত বানিয়েছেন, মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আরো বেশি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দয়া মেহেরবানি করে আমাদেরকে আখরি পয়গম্বর সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন হাবিবে রহমান জানে ঈমান মক্কার সরকার মদিনার তাজদার সমস্ত নবীগণের সরদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই মহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। হলো না? একটু জোরে বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, বারবার আলহামদুলিল্লাহ বললে কে খুশি হয়? বারবার আলহামদুলিল্লাহ বললে কে খুশি হয়? বলেন আল্লাহ খুশি হয়। তো আমরা আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আমি বুঝতে পারছি না আপনারা কি বলছেন। যারা হ্যাঁ বলতে চাইছেন তারা একটু হাত দুটো তেলে তুলে বলুন সুবহানাল্লাহ। আ মুসলমান, বেনালি গ্রামের মুসলমান, বহু মানুষ এই বেনালি কবরে ঘুমিয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই বেনালির মাটির নিচে যাকে দাফন করা হয়েছিল, তাদের অনেকে কবর মাটির সাথে বাবা মিশে গেছে। আজ থেকে প্রায় একশো বছর আগে এই বেনালির মাটির নিচে যাকে দাফন করা হয়েছিল, একশো বছর আগের বহু কবরের চিহ্ন পর্যন্ত হারিয়ে গেছে। তাদের অনেকে কবরের আজকে ঠিকানা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। যদি যারা একশো বছর আগে ইন্তেকাল করেছেন, যিনাদেরকে মাটিতে দেওয়া হয়েছে, দাফন করা হয়েছে, অনেক মানুষের কবর খুঁজে পাওয়া খুঁজে পাওয়া যাবে না।
যাবে না,
এ মুসলমান, একটু চিন্তা করেন তো, আমাদের কয়েকদিন মরতে হবে, আমাদের কয়েকদিন কবরে যেতে হবে। একটু খেয়াল করেন, একশো বছর পরে আমাদের কবরের ঠিকানা খুঁজে পাওয়া যাবে না। আমরা সকলেই জানি যে আমাদেরকে মরতে হবে, জানেন না? জানেন না? সকলেই জানি যে মরতে হবে, সকলেই জানি। কিন্তু মুসলমান, তোমার আমার মরণের ডাক কবে আসবে জানা নাই, জানা নাই। তবে মরণ হবে, মরণ হবে, পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরাতুন নিসা আয়াত নম্বর আটাত্তর এর মধ্যে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুনিয়ার মানুষ, তোমরা যেখানে লুকিয়ে থাকো না কেন, তোমরা যেখানে লুকিয়ে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না, মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে। তার মানে হলো আমরা যেখানে লুকিয়ে থাকি না কেন, মৃত্যু আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এই কারণে বলে, ফরশে মখমল পে ও সোনে ওয়ালো, কবর মে তুমকো সোনা পড়েগা।
সুবহানাল্লাহ।
फर्श मखमल पे ओ सोने वालो, कब्र में तुमको सोना पड़ेगा। फर्श मखमल पे ओ सोने वालो, फर्श मखमल पे हो सोने वालों, कब्र में तुमको सोना पड़ेगा, कब्र में तुमको सोना पड़ेगा। मौत जब तुझको, मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, तो घर से बाहर निकलना पड़ेगा। বেশি সময় নেব না, কারণ আজকে আমি আপনাদের সামনে ওয়াজ করার জন্য আসি নাই, আমি শোনার জন্য এসেছি। শুধু আমি হাজিরি দেওয়ার জন্য নিয়তে দাঁড়িয়ে গেছি। বাস পাঁচটা মিনিট আপনি সহ্য করেন। দেখেন, যতদিন আমাদের বডির মধ্যে আত্মা আছে এই বডিটার দাম, যতদিন শরীরের মধ্যে জান আছে এই শরীরটার দাম, যতদিন বডির মধ্যে আত্মা আছে বডিটার দাম। শরীর থেকে আত্মা বের হয়ে যাবার কারণে মানুষেরা আর এই বডিটাকে ঘরের মধ্যে রাখবে না, সাড়ে তিন হাত কবরের মধ্যে দাফন করে দেওয়া হবে। আজ যদি মারা যান, কালকে রাত্রে এই মুহূর্তে কিন্তু অন্ধকার কবরে থাকতে হবে, থাকতে হবে না? এ মুসলমান, ও মুসলমান, পর্দার আড়ালের মা বোনেরা গো, অবশ্যই অবশ্যই আমাদেরকে একদিন এই দুনিয়া ছেড়ে কবরে চলে যেতে হবে। কিন্তু যদি একটু সময় দিয়ে অল্প শুধু মন থেকে আল্লাহর জন্য কিছু করে, আল্লাহকে একবার খুশি করে নিতে পারে, আল্লাহকে একবার রাজি করে নিতে পারে, আপনাদের কবর অনেক সুন্দর হয়ে যাবে। ওই কারণে বললাম, আমরা আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমার পোশাকের দিকে দেখি না, আমি তোমার সম্পদ দেখি না, আমি দেখি তোমার দিল। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আকৃতি নয়, বরং তোমাদের অন্তর দেখেন। ও মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বাস পাঁচটা মিনিটে আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। পরে যদি টাইম পাওয়া যায় আপনাদের কাছে আমি কিছু বলার চেষ্টা করব, কারণ স্টেজে অনেক উলামায়ে কেরাম উপস্থিত আছে।
ওনাদের জবানে আপনাদেরকে শুনতে হবে ইনশাআল্লাহ। আমি তো বাইরে নয়, আমাকে আপনারা যখন আওয়াজ দেবেন আমি তো আপনাদের কাছে চলে আসব। কিন্তু আজকে যিনারা আপনাদের কাছে এসেছে ইনাদের ওয়াজ তকরির প্রত্যেকদিন ডেলি পাওয়া যাবে না, কারণ অনেক আগে ইনাদেরকে বুকিং করতে হয়। আ মুসলমান শোনেন শোনে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আর কাউকে না দিয়ে পরীক্ষা করে, কাউকে জমি জায়গা দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে, কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আর কাউকে না দিয়ে পরীক্ষা করে। জোরে বলো ঠিক কিনা? বলো না ঠিক কিনা? আল্লাহ পাক কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করে, কাউকে বড়লোক বানিয়ে পরীক্ষা করে। হ্যাঁ মুসলমান, আল্লাহ বলেন বান্দারে, ও বান্দা, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, আমি তোমাকে সম্পদ দিয়েছি, আমার দেওয়া ক্ষমতা পেয়ে তুমি, আমার দেওয়া সম্পদ পেয়ে তুমি বাহাদুরি করিও না, করিও না, বড়ত্ব প্রকাশ করিও না, গরিব মিসকিনদেরকে অত্যাচার অন্যায় করিও না। আবার তোমাকে আমি গরিব বানিয়েছি বান্দারে, তোমাকে যদি আমি সম্পদ না দেই, তোমাকে যদি আমি ক্ষমতা না দেই, ও বান্দা মনে রাখবে, মনে রাখবে, ও বান্দা তোমাকে যদি আমি ক্ষমতা না দিই, ও বান্দা শোনো শোনো শোনো, আমি তোমাদেরকে যেই হালতে রাখি অতে তোমরা শুকরিয়া আদায় করো, কারণ তোমার জন্য কি ভালো হবে আর কি খারাপ হবে আমি আল্লাহর চাইতে বেশি কেউ জানে না। আমার জন্য কি ভালো হবে আল্লাহর চাইতে ভালো আমরা কেউ জানি না, আল্লাহ জানে ভালো। তো আল্লাহ বলেন বান্দারে, আমি তোমাকে যে হালতে রেখেছি অতএব তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, তারপরে বলো আলহামদুলিল্লাহ, দিনাই, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। তোমাকে জমি জায়গা দিয়েছি, তারপরেও বলো আলহামদুলিল্লাহ, দিনাই, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। তোমাকে সন্তান দিয়েছি, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। দিন নাই, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। ফসলের জমিতে ফসল আছে, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। জমিতে ফসল নাই, তারপরেও বলো আলহামদুলিল্লাহ। তুমি আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাকে যেই হালতে রাখি না কেন, তোমাকে ছোট বানায় আর বড় বানায়, যে কোনো অবস্থায় তুমি থাকো না কেন, যদি আমি আল্লাহকে খুশি করতে পারো, আমি আল্লাহকে রাজি করতে পারো, আমি আল্লাহর উপরে খুশি হয়ে তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো। আল্লাহ বলেন, বান্দা শোনো শোনো শোনো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বাড়িয়ে দেব। আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের জন্য নিয়ামত কি করবে? কি করবে? বাড়িয়ে দেবেন। একটু একটু জিকির করে নেন, তারপরে শেষ। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।